বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত। রহম শবে বরাত নিয়ে এলো রহমত নাজাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত। শবে বরাত নিয়ে এলো রহমত নাজাত। সারা রাতে জেগে করো খোদার ইবাদত, সারা রাতে জেগে করো খোদার ইবাদত। কেউ করে মুনাজাত কেউ বাসালাত, সারা রাতে জেগে করো খোদার ইবাদত, কেউ করে মুনাজাত কেউ বাসালাত। এই রাতে আল্লাহ বলে দিল সাফ, আর দুই শ্রেণীর মানুষ পাবে না তোমার। এই রাতে রব্বুল আলামিন বলে দিল দুই শ্রেণীর মানুষ যতই ক্ষমা চাক না কেন আমার কাছে দুই শ্রেণীর মানুষ আমার কাছে সেদিন ক্ষমা পাবে না। কোন দুই শ্রেণীর মানুষ সেই কথা কবি লিখছে শুনুন। এই রাতে আল্লাহ বলে দিল সাফ, দুই শ্রেণীর মানুষ পাবে না তো মাপ। এক হলো মুশরিক যে শিরক করে যায়, আর এক হলো মুশাহিদ যে জলে হিংসায়। শোনো ইমানদার আমি বলি সবার, শোনো ইমানদার আমি বলি সবার, মুশরিক মুশাহিদ পতনের জাত। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত। শবে বরাত নিয়ে এলো রহমত নাজাত। শেষ কথা, এই রাতে যে খোদার করে ইবাদত, জীবনের সব গুনাহ হয়ে যাবে মাফ। এই রাতে আশিক ছিল নবী মুহাম্মদ, এই রাতে আশিক ছিল নবী মুহাম্মদ। থাকতেন ইবাদতে মগ্ন সাহাবারা সব। বলে শামীম শোনো মুমিন, এই রাতে থেকো সজাগ। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত। শবে বরাত নিয়ে এলো রহমত নাজাত, শবে বরাত নিয়ে এলো রহমত নাজাত। দু চোখ ভরে স্বপ্ন দেখো না ও বান্দা, আরে নসিবে জানি তা পাবে না। কেন ও হায় কেঁদে কুল পাবে না, বৃথা হবে সারা কামনা। দু চোখ ভরে স্বপ্ন দেখো না ও বান্দা, নসিবে জানি তা পাবে না, হায় কেঁদে কুল পাবে না, বৃথা হবে সারা কামনা। ফুলদানি ভরে থাকে দেখো কত রং বেরঙের ফুল, অনাদারে ঝরে যায় কত গোলাপ গাঁদা বকুল। খেলেছে লীলা খেলা প্রভু রবানা, আমরা সবাই তার দুহাতের খেলনা। খেলেছে লীলা খেলা প্রভু রবানা, আমরা সবাই তার দুহাতের খেলনা। কেউ সুখী হবে কেউ বা হবে না, দু চোখ ভরে স্বপ্ন দেখো না ও বান্দা, নসিবে জানি তা পাবে না, হাই কেঁদে কুল পাবে না, বৃথা হবে সারা কামনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, তার একটি গজল গাইবো, তারপর।